Eid special recipe. আজকে হবে বটি শিক কাবাব। এটা এতটা মজা যা ছোট বড় সবাই পছন্দ করবে। আর এই রেসিপিটা অল্প মশলায় ঘরে বসে আপনি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন এবং নতুন মেহমানকেও দিতে পারেন। সবাই তো গরু মাংস খেতে খেতে বোল্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোরবানির জন্য গরুটা কেনা দেশি গরু। তাই আজকে আপনাদেরকে গরু ভিডিও কুরবানির দিন কীরকম কাটলো সময়টা সেটা থেকেই শুরু করলাম। তা কুরবানির দিন সকালবেলা দেখেন গরুটাকে গোসল করানো হয়েছে, তারপর এটাকে কুরবানি দেওয়ার জন্য নেওয়া হয়েছে। এটা আমাদের জায়গায় দেওয়া হয়েছে, কারণ আমরা এবার শহরেই কুরবানিটা দিচ্ছি। তা দেখেন এটা কিন্তু কুরবানির গরুটা কিন্তু এখানে কিন্তু কুরবানি দেওয়া হইতে আছে। আর এখানে আমরা সবাই মিলে এটার সাথে আর কি আছি। আর আমি আগে তো ভিডিওতে করতাম না, তা এবার একটু ভিডিও সংক্ষেপে একটু ভিডিও দিলাম স্মৃতি একটু রাখার জন্য। এই প্রথমবার আমাদের জমিতেই কোরবানি দেওয়া হলো, মানে আমাদের শহরে যে জায়গা। তখন মাংস কাটাকাটি আমরা সবাই সাহায্য করছি আর কি, বাড়ির ভিতর যখন তখন আর সমস্যা হয় না। তা মাশাআল্লাহ এবার গরুতে ভালোই মাংস হয়েছে, আমাদের যেটা আশা ছিল সেটাই হয়েছে। তা চলুন আজকে কোরবানি মাংস দিয়ে সেই রেসিপিটা করে ফেলি। আর এখানে বটি কাবাব বলার কারণ হলো পাতলা পাতলা করে বটি দিয়ে কাটা হয়েছে এটা, এই জন্য এটাকে বলা হলো বটি কাবাব। এবার আমি লবণ দিয়ে দিলাম। তাই এটা কিন্তু তৈরি করার জন্য কিন্তু লাগবে কি দেখেন, গরম মশলা, পেঁয়াজ রসুন, এটা রসুন আর আদা পেস্ট করা, এখানে পেঁয়াজ পেস্ট করা। তা দিয়ে আমি কিন্তু একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সামান্য পরিমাণ আমি দিয়ে দিলাম, মশলার গুঁড়া, জিরের গুঁড়া সব কিছু কিন্তু আমি একাত্র করে একটু একটু করে দিয়ে দেবো। আর মশলাটা ঘরে তৈরি করা, আগের ভিডিওতে দেওয়া ছিল। আমি সব কিছু দিয়ে কিন্তু এখন মাখিয়ে নেব। তো এখনও যারা লাইক দেননি ভিডিওতে অবশ্যই একটু লাইক দিয়ে নেবেন। আর এটা একটা মশলা গুঁড়া, এটা কিনতে পাওয়া যায়, আবার ইচ্ছা করলে আপনিও দিতে পারেন। আর এখানে সয়া সসটাও তো অবশ্যই লাগবে, টমেটো সস, তারপরে একটু তেঁতুল সস, আর এখানে দিয়ে দিলাম একটু টক দই। টক দইয়ের পরিমাণটা আপনি কমিয়ে দিলেই ভালো লাগে। আর এখানে একটু লেবুর রস, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। তাই এখনও যারা লাইক দেননি অনুরোধ রইল একটা লাইক দেওয়ার জন্য। এখানে কিছু সরিষার তেল দেওয়া হলো, দেওয়ার পরে কিন্তু ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নেব। এ পর্যন্ত যারা এখনও লাইক দেননি দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লাগে তো শেয়ার করে পাশেই থাকতে পারেন। তা দেখেন আমি সব কিছু দিয়ে এটাকে কিন্তু ঢেকে রাখবো, পলিথিনে প্যাক করে রাখবো। আপনি ইচ্ছে করলে ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। তারপর কিন্তু কাবাব তৈরি করার জন্য যে শিকটা দরকার সে কাঠিটা আমি নিয়ে নেবে। কাঠিটা বাজারে কিনতে পাওয়া যায়। তা দেখেন এটা একটু পানি দিয়ে ভিজিয়ে নিলে না এটা ভালো হয়, এই জন্য কিন্তু আমি পানি দিয়ে কিছুক্ষণ সময় এটাকে ভিজিয়ে নেব। তারপর এটাকে নিয়ে আসবো ঘন্টার পরে, 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পর নিয়ে এসে তারপর কিন্তু এটাকে কিন্তু আমি এটার ভিতর গেঁথে নেব। তা দেখেন কতটা পাতলা পাতলা করে কাটা হয়েছে। এবার কিন্তু একটা একটা করে পিস আমি ঢুকিয়ে নেব। তা অবশ্য আপনারা কিন্তু এটাকে বটি কাবাব বললাম কেন এটা তো বুঝতে পারছেন, পাতলা পাতলা করেই কেটে নেবেন, তাহলে সেদ্ধটা ভালো হবে। আর সয়া সস আদা দেওয়ার কারণে কিন্তু অনেকক্ষণ রাখার কারণে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গরুর মাংস তো এমনি আমরা জানি শক্ত থাকে, তাই পাতলা পাতলা আর ওই আদা আর সয়া সস দেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি সেজে যাবে। এবার একটা একটা করে আমি কিন্তু সবগুলো কাঠিতে ভেসে মানে দিয়ে নেব। কোরবানি ব্যস্ততার মধ্যেও এত ভিডিও করা এই করা অনেক কিন্তু ঝামেলা, তারপরও চেষ্টা করছি কিছুটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবার কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু সরিষার তেলটা দিয়ে দিলাম। এটা কিন্তু সরিষার তেল দিয়ে তৈরি করব। ইচ্ছে করলে আপনারা এটা ঘি দিয়েও ভাজতে পারেন। তা আমার মনে হয় সরিষার তেলেরটাই খেতে খুব ভালোই লাগে। তা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে রাখবো, কারণ চুলার আঁচটা যদি না কমান তাহলে কিন্তু এটা কিন্তু সেদ্ধ হবে না, এটা বুঝতে হবে। এই জন্য কিন্তু আপনি কিন্তু চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন। আর আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে। দেখেন কি সুন্দর একটা দাগ হয়ে গেছে, পোড়া পোড়া ভাবটা। তো এই পোড়া পোড়া ভাবটা না আসলে তো হবে না। তো উপরে থেকে একটু আবার একটু সয়া সসটা একটু দিয়ে দিলাম। তাই এটা দেওয়ার কারণে, আর এখানে একটু তেলও দেওয়া আছে, তো এটা দেওয়ার কারণে হলো যে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধটা হবে আর খেতে কিন্তু ভালোই হবে। ব্রাশ দিয়ে এভাবে করে দিতে হবে, আমরা জানি শিক কাবাব করাতে এরকম করেই ব্রাশ দিয়ে দিতে হয়। তা দেখেন এখন কিন্তু চারো পাঁচটা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেবো। এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হয়, এটা কিন্তু 10 মিনিটে 5 মিনিটে রান্নাটা হবে না, বুঝতে হবে। তা দেখেন হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার আসি মেন প্রসেসিংয়ে। তো এটাকে সাজিয়ে আমি তুলে রাখলাম। এবার আমি এটাকে একটা সুন্দর একটা সালাদ রেসিপি করব। তো এখানে নিয়েছি আমি টক দই। দেখেন টক দইটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু পানি নেই, টক দইটাই কিন্তু বার করে নেওয়া। তারপর কিন্তু ভালো করে এটাকে কিন্তু মেশাতে হবে। মেশানোর পর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এটা কিন্তু যদি আপনারা খান আপনাদের শরীরটা কিন্তু হালকা হয়ে যাবে, যেহেতু এটা টক দই আছে। আর এখানে কাঁচামরিচ কুচি, এটা একটা সালাতের মতন। এখানে ধনিয়া পাতা পুদিনা পাতা কুচি, তা দুটো কিন্তু কুচানো এখানে। তাই এটা কিন্তু একটা সালাদ রেসিপির মতনই হবে, খেতে কিন্তু খুবই মজাদার। এখানে যে শসা কুচি সব কিছু দিয়ে কিন্তু একটা সালাতের মতনই করা হলে। এটা মশলা কুচি, একটু বিট লবণ, একটু গরম মশলা সব কিছু দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। এরকম সালাদ রেসিপি আমি আগে একবার দিয়েছিলাম। আর টমেটো সসটা, টমেটোটা আর কি দিয়ে নেব কাটা। তা বিট লবণ দিয়ে তারপর দেখেন কুচি কুচি করে টমেটো কাটা। এই সালাদটা খেলে না শরীরে যে চর্বিটা আসে সেটা নষ্ট হয়ে যায়, খুবই ভালো একটা কায়দা। আর এখানে অল্প একটু পরিমাণ আমি পানি দিয়ে নেব। তাই সব কিছু দিয়ে মিশিয়ে আমি কিন্তু এবার কিন্তু এটাকে কিন্তু খুব সুন্দর একটা সালাদ তৈরি করে নেব। দই সালাদ, যা খেলে শরীরে অনেক উপকার, আর এটা দিয়ে খেতে খুবই মজা হয়। তা আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন, ভালো করে মিশিয়ে নেবেন। এখানে কিন্তু আমি এমনি লবণ দেইনি, এখানে কিন্তু আমি একটু বিট লবণ দিছি। তা দেখেন এটা কিন্তু আমি কিন্তু এখন পরিবেশনা করে নেব। আর খেতে কিন্তু খুবই মজাদার। এই কাবাবটা যদি আপনি পরাটা দিয়ে বা নান দিয়ে খান তাহলে কি আর বলবো, ছোট বড় সবার খুব প্রিয় একটা খাবার। একবার হলো ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।
আর বেল বাটনটা বাজিয়ে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার মানে আগ্রহটাও বেড়ে যাবে। তা দেখেন, এখন কিন্তু আমি কিন্তু এই সালাডটা দিয়ে খাবো, আর পরোটা দিয়ে আর নান দিয়ে খেতে তো খুবই মজাদার। তো একবার হলো ট্রাই করে দেখবেন। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন এতক্ষণ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের দিক খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।